সম্মানিত দর্শক, পিছনে ফিরে দেখা জীবনের গল্প থেকে আবারও আপনাদের সাথে সংযুক্ত হলাম। আমি আরেকজনের সাথে কথা বলবো, তার সাথে একটু পরিচয় হই, তার দেশের বাড়ি কোথায়, তার জীবন বৃত্তান্ত, কিভাবে শৈশব কৈশোর কেটেছে, সেই গল্পগুলো আমরা করব। আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার নামটা যদি বলতেন।
মোহাম্মদ আলতাফ হোসেন।
মোহাম্মদ আলতাফ হোসেন, গ্রামের বাড়ি?
গ্রামের বাড়ি জেলা, গ্রামের বাড়ি চন্নসিংপুর গ্রাম,
হ্যাঁ,
ইউনিয়ন গুয়াবাড়িয়া ইউনিয়ন, উপজেলা হিজলা, জেলা বরিশাল।
উপজেলা হিজলা, জেলা বরিশাল। ধন্যবাদ আপনাকে। আপনার যারা আমার বরিশালে যারা আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমার পক্ষ থেকে। আপনাদের যেই সময়কালটা আপনারা পার করছেন এখন এবং আগের যে সময়, এক সময় আপনাদের যে শৈশব কৈশোর কাটছে, কিভাবে কি খেলাধুলা করতেন আপনারা ওই সময়? খেলাধুলা করে কিভাবে পার করছেন? কি ছিল আপনাদের ওই সময় খেলাধুলার?
ওই সময় আমাদের ওই সময় তো হাডুডু খেলা ছিল, হাডুডু খেলা ছিল তখন,
হাইডুডু খেলতেন? তখনকার সময় খুব জনপ্রিয় ছিল হাইডুডু।
জনপ্রিয় খেলা ছিল হাডুডু। এই সকল খেলা তখন আসে নাই, এটা তো অনেক পরে আসছে।
না, জি জি,
এই যে ক্রিকেট খেলার তো অনেক পরে আসছে, কিন্তু ইয়া ছিল ওই বল খেলাটা ছিল, ওটা কম ছিল, কিন্তু হাডুডু খেলাটা খুব
অনেক পরে আসছে। হ্যাঁ হ্যাঁ, খুব জনপ্রিয়তা ছিল।
এই যে এই দিনে মানুষ দলে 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 যাইয়া হাডুডু খেলা দেখত, আর হায়ার করে লোকজন আনতো।
বর্ষাকালে কোথায় যাবে? হ্যাঁ হ্যাঁ।
এই বিশাল খেলাধুলা, এটাই বড় খেলা ছিল আগে।
আপনাদের গ্রামে শুধু হাইডুডু না, পাশাপাশি অন্য কোনো খেলা আপনি খেলতেন?
আমরা তখন হাডুডু খেলতাম, বল খেলা কম ছিল।
কম ছিল,
মাঠ তো বুঝেন না, ওই কালে তো মানুষ এত সচল ছিল না।
ছিল না।
তখন অভাব অনটনের সময় ৭৪-এর পরে, আমরা তো ৭৪-এর ইয়া দেখছি, দুর্ভিক্ষর পরে তো আমরা বড় হয়েছি, ওখানতে বড় হয়েছি।
দুর্ভিক্ষ দেখছেন, অনেক ইতিহাসের সাক্ষী আপনারা।
তখন তো আর ওই রকম সর্ব জায়গায় ওইরকম ছিল না, সচল ছিল না লোকজন।
আর
কিছু অভাব অনটনেই লোক ছিল, যত বড় লোকই থাক না কেন অভাবেই দিন গেছে।
একটা অভাবের ভিতরে ছিল,
লেখাপড়ার সমস্যা হয়েছে ওই টাইমের লোকগুলি, ছেলেপেলেগুলো লেখাপড়াও কম করছে, করতে পারে না ঠিক মতো, হয় না, অর্থের হয় না।
অনেকে চাইলেও অর্থের অভাবে করতে পারে নাই।
পরবর্তীতে আবার সচল হয়েছে লোকজন, তখন যেতে আবার এই সকল পরিবারের পোলাপানি আজকে অনেক বিশাল বিশাল শিক্ষিত হয়েছে।
হ্যাঁ, পরে ঠিক ভালো।
আমাদের এরকমই হয়েছে,
মানে আপনার সময়কালে যাদের সাথে খেলাধুলা করছেন, যেসব বন্ধুদের সাথে, এরা কি এখনো আছে?
কিছু আছে, কিছু মারা গেছে, কিছু বিদেশ আছে।
চলেও গেছে না? আপনার যার সাথে বেশি সম্পর্কটা ছিল, ক্লোজ যার সাথে ছিল, বেশি বন্ধন ছিল যার সাথে, যার সাথে বেশি সময় কাটাইছেন, সেই বন্ধু কি এখনো আছে? প্রত্যেকটা মানুষের কিন্তু একজন বন্ধু থাকে আপন।
আমরা আসিলাম চার বন্ধু ছিলাম, একাত্র থাকতাম।
জি,
চারজনই আসছে এখনো।
এখনো আছে
গ্রামের বাড়িতে দুইজন, একজন বিদেশ কুয়েত থাকে, কুয়েতে থাকে, আর আমি ঢাকাতে
কুয়েতে। খুব একসাথে বেশি সময় কাটাইছেন এরা।
বেশি সময় কাটাইতাম।
বেশি দুষ্ট ছিল কে এই চারজনের মধ্যে?
<laughs> দুষ্ট তো তখন দুষ্টামি এত পোলাপান না, তো এত সময় আছে একটু একটু করছে, কিন্তু এইরকম করে নাই।
সময়কার একটু তো করবেই, মানে আপনাদের ভিতরে বেশি দুষ্ট কে ছিল?
আসিল সেইটাই কুয়েত আছে এখন বেশি দুষ্ট।
এর নাম কি?
আমার নাম হইল নুরুদ্দিন হালাউদার।
নুরুদ্দিন হাওলাদার একটু বেশি দুষ্টামি করতো। আপনাদের সময়কালটা যে যে যোগাযোগের যে বিষয়টা আপনার কতটুকু মনে পড়ে যে তখন তো যোগাযোগ ব্যবস্থা তো ভালো ছিল না, আপনার কতটুকু মনে পড়ে যে কত মাইল পর্যন্ত আপনি হেঁটে গেছেন?
আমরা 7 মাইলও হেঁটে গেছি। আমাদের উপজেলা 7 মাইল, আমাদের বাড়ি থেকে 7 মাইল
7 মাইল। ট্রেন দেখতে পাচ্ছি, ট্রেনটা যাওয়ার পরে আমরা আবার শুরু করব। ট্রেন গাড়ি চলে গেল, আমরা আবারও শুরু করতেছি, আমরা আবার ফিরে যাচ্ছি সেই জায়গায়। আপনাদের ওই সময় তো বিদ্যুৎ বা কারেন্ট কোনো ব্যবস্থা ছিল না গ্রামেতে, লেখাপড়া করতেন কিভাবে?
ছিল না কিছু ছিল। লেখাপড়া হারিকেন জ্বালাইয়া কেরাসিন দিয়া এটার মাধ্যমে লেখাপড়া করতো।
কেরোসিন দিয়ে, হারিকেন দিয়ে। এখনকার পোলাপাইন কি হারিকেন করলে চিনবো?
না এখন হারিকেনের কথা শুনলো আর রাগ উঠবো।
<laughs> হ্যাঁ
এখন যদি কারেন্ট না থাকে 10 মিনিট তাহলে মম জ্বালাইব। ওই সকল জিনিসই বাদ, কেরাসিনের খেলাই বাদ, খেলা বাদ, ওইটা বাদ, <laughs> ওই পর্ব নাই এখন।
হ্যাঁ, কেরোসিনে খেলা বাদ। <laughs> না, আরো আধুনিক হয়ে যাচ্ছে।
তাছাড়া এখন তো আরো উন্নত, মনে করেন 1 ঘন্টা 2 ঘন্টা তো ওই যে বাতি থাকে, আমার রুমেই আছে, সবাই রুমে এরকম বাতি আছে, 1000-1200 দিলে কিনে নিচ্ছে।
হ্যাঁ, ওই সময়তে আপনাদের যে এই যে এখন তো সব কিছুর একটি ঊর্ধ্বগতি, মানে আপনার চাল বলেন, পেঁয়াজ বলেন, নিত্যপণ্য যে জিনিসগুলো, এগুলোর তো এখন অনেক দাম। ওই সময় কেমন ছিল আপনাদের?
আমাদের সময় তো দাম ছিল অনেক, সব তখন মজুরিরও দাম কম ছিল, জিনিসের দামও কম ছিল।
ওই সময় কি ছিল? কম ছিল, রাইট।
তখন একটা লোক 8 আনা পয়সায় কাজ করত, আমার বর্ষে আমি দেখছি সারাদিন 8 আনায় কাজ করতো, 8 আনা পয়সা পাইতো।
জি, আটানায় কাজ করতো সারাদিন, সারাদিন কাজ করার পর আটানা পাইতো। আচ্ছা,
এই টাইম ওই 8 আনা দিয়ে অনেক কিছু করতে পারতো, করার মতো সুযোগ ছিল। ওই 8 আনার এখন হলো 500 টাকা একই সমান, আরও বেশি হতে পারে।
আরো বেশি হইতে পারে।
ওই 8 আনার এত দাম ছিল তখন।
তাহলে আসেন, বসেন, গল্প করতেছি, আসেন।
না না, ঠিক আছে।
এই যে মানুষের পিছনে ফিরে দেখা জীবনের গল্প, অতীত, যারা
8 আনার পয়সা অনেক দাম ছিল।
বসবো কোথায়?
সিনিয়র সিটিজেন, এখানে বসেন, বসেন আপনারা, বসেন, এই যে এখানে বসেন।
আচ্ছা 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 আচ্ছা।
এখন হুজুররা বসে আরো ভালো হয়, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভালো আছেন না?
জি জি জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
ভাই, দেশের বাড়ি বর্তমান বলা যাবে না, ক্যামেরা কি লাইভ?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক ঠিক আছে।
দেশের বাড়ি বর্তমান বলা যাবে না, মেট্রো এলাকা।
তো তাই সমস্যা নাই কোনো, আপনার লেগে সমস্যা নাই।
আমি আপনার সাথে আসতেছি।
যে ওই সময় আমরা যতটুকু জানি যে অভাবের সময় মানুষ এই যে ভাতের মার খেয়েছে, বা যেটা অতিরিক্ত যে পানিটা থাকে অভাবের সময়, আপনাদের সময় অনেকে খেয়েছে।
খাইছে, খাইছে,
ওই সময় অভাব ছিল, চাল ছিল না, মানুষ বেশি ছিল, পানিটা বেশি দিত, অবশিষ্ট পানিটা ভাতের মার বা ফ্যান বলে অন্যান্য বিভিন্ন এলাকায়।
হ্যাঁ খাইতো, হ্যাঁ খাইতো।
আপনাদের এলাকায় কি বলে এটাকে?
এটা ফ্যান কয়, ফ্যান কয়, খাইছে, খাইছে।
ফ্যান কয় না? এই ফ্যানও তো খাইছেন মনে পড়ে? <chuckles>
ফ্যান না খালি আটা আছে না, আটা দিয়া, কিছু আটা দিয়া অনেক বড় ডেকের মধ্যে পাক করে এরপর সংসার চালাইছে, লাউ দিয়া ওইটার ভিতরে, এরকম কাহনের চাউল, কাহনের চাউল যে এখন মানুষ এটা পায় না, বা ওই এখন ওই যে পাখির জন্য কেনে টঙ্গিতে আছে, এইটা মানুষ কাহন খাইতো, কাহনের ছড় হইতো এত বড়, এখন কিন্তু হয় না, এটা ঠিক আছে।
হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ, কাউনের চাল দিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে মানুষ খাইতো এগুলা। না না,
এইরকম চলতো। এরপর অনেক কষ্টই হয়েছে এটা, মানুষ অনেক কষ্ট সময়, ৭৪-এর দুর্ভিক্ষটা অনেক বিশাল কষ্টের সময় গেছে।
অনেক কষ্টের সময় গেছে। এখন আরেকটা বিষয়, যেমন এখনকার জেনারেশন ছেলেমেয়েরা বাবা মার কাছে একটা জিনিস চাইলে সহজে পায়, আপনাদের সময় কি এটা ছিল নাকি?
না না, আমরা তখন পাওয়া যায় না ঠিক মতো।
একটা জামা দিয়ে অনেকদিন কাটাইছেন।
আমরা যদি কইতাম অনেক দিয়ে কাটাইছি, একটা বইয়ের কথা বললে তখন বাবা আনতে পারে নাই, এরকম সমস্যা হয়েছে।
হ্যাঁ।
একটা কাপড় সাথে সাথে হয় নাই, ঈদের সময় একটা জামা কাপড় ওরকম হয় নাই। এখন তো আমরা ছেলেপেলে না বলতো দুই সেট কিনে কিনে থুয়ে দিই। এখন আমাদের জন্য কিনি, পোলাপানের জন্য কিনি, পোলাপানও কিনে। এখন তো সময়টা অন্যরকম, টাকার কোনো এখন দাম নেই, টাকার যে একটা মান সম্মান ওই রকম নেই।
তারপর আরেকটা জিনিস আপনাদের সময়তে ছিল, যেটা ছিল আমি যেটা দেখেছি বা শুনছি বা দেখতেছি, যে সম্মানটা ছিল একজনের প্রতি আরেকজন সম্মান ছিল, বড়দেরকে অনেক ইজ্জত করতো ছোটরা।
সম্মান তো ইজ্জত করতো, সেটা আমাদের চলে আসছে,
এই যে এখন যে এটা চলে যাচ্ছে, বড়দেরকে ইজ্জত করতে চাচ্ছে না ছোটরা।
করেই না, করেই না। আমাদের এখন আমাদের ওখানে খায়ের স্যার ছিল, একবার এমপি হয়েছে, তারে যদি দেখতো লোকজন, সে তো খায়ের স্যার ছিল, হলো হেডমাস্টার ছিল, যত বড় পোলাপান ছিল ওরা দাঁড়াইয়া সালাম দিত, সবাই দাঁড়াইয়া দিত স্যারের যদি দেখতো, মানে এরকম একটা সম্মান ছিল।
জি জি জি, সালাম দিত বাস। হ্যাঁ হ্যাঁ, জি জি,
আর এখন এখানে তারা বিয়ে পাস ছিল না, আর এখন মাস্টার্স কইলেও তার কোনো মূল্যায়ন নেই, বিসিএস ক্যাডারের কোনো মূল্যায়ন নাই, ওই রকম কোনো দাম নেই, কারোর কাছেই দাম নেই, সম্মান নেই, ইজ্জত অনেক ইজ্জত ছিল, অনেক ইজ্জত ছিল।
সম্মানটা ছিল, অনেক ইজ্জত ছিল আপনাদের সময়, অনেক ইজ্জত ছিল, অনেক ইজ্জত ছিল, সম্মান করত।
একটা বড় হইলে তাকে ওইরকমই সম্মান করতো, ছোটকে ওইরকমই স্নেহ করতো, এখন সেটা নাই, এটা ঠিক।
আরেকটা কথা, যেহেতু আপনি বরিশালের মানুষ, আরেকটা কথা জিজ্ঞেস করি, যেহেতু মাছে ভাতে আমরা বাঙালি, ইলিশ মাছ সবারই প্রিয় একটা জিনিস। ওই সময় আপনার কতটুকু মনে পড়ে যে ১ কেজি ইলিশ বা একটা ইলিশ, তখন তো কেজি ছিল না, হালি বা পিস হিসাবে বিক্রি হতো। আপনার যদি কতটুকু মনে পড়ে যে কয় টাকা দিয়ে আপনি ইলিশ মাছ কিনছেন বাজারে গিয়ে, বা পাওয়া যেত বড় ইলিশ মাছ কত হলে?
আমার ছোটবেলা আমার মনে পড়ে ১ টাকায় ৪টা ইলিশ কিনলে একটা ইলিশের ১.৫ কেজি ২ কেজি হইতো ওজন, ৪টা এত বড় বড় ৪টা পাওয়া যেত এক হালি।
১ টাকায় ৪টা ইলিশ পাওয়া যেত। ওয়াও,
ওইটা আমাদের দেশে তো এইভাবে বিক্রি হইতো, ৪টা ৪টা ইলিশ।
১ টাকায় ৪টা ইলিশ পাওয়া যেত। আসলে অসাধারণ।
এই টাইমে আমি দেখছি।
<chuckles> এখন
এখন এই কথা কইলে তো পোলাপানে আমাকে মারবো।
গল্প করতেছেন মনে হয়।
গল্প গল্প না, একবার গল্প কইব।
হ্যাঁ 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 হ্যাঁ,
ইলিশ মাছের লেগিয়া বাসায় যাওয়া যায় না, ঢোকা যায় না গন্ধে, মানে সর্ব জায়গায় ইলিশের খালি গ্রান গ্রান গ্রান, মানে পাতিল পুতিল যা আছে, এত বড় বড় ডিম, ওই ডিমের মতো তো ইলিশই হয় না এখন।
গ্রান। হুম,
আমাদের কালে যেটা দেখছি, এর আগে তো আরো মানুষ দেখছে, আরো বেশি দেখছে না।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বয়স যা 60 হয় না মনে হয়, 55, 57, 56 এরকম হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইয়াতে সার্টিফিকেট।
ভালো লাগলো আপনার কথা শুনে। তবে আপনার মনে পড়ে যে গরুর মাংস কত টাকা কেজি পর্যন্ত আপনি দেখেছেন, যদি স্মরণ করতে পারেন?
আমি 35 দেখেছি
দেখছেন, 35 টাকা কেজি গরুর গোস।
কেজি খাইছি, 35 টাকা করে প্রত্যেক সপ্তাহে কিনতাম।
আচ্ছা,
এরপরে করলো 50 টাকা, এরপর আস্তে আস্তে বাড়া শুরু করলো আর কি, উদ্যোগতি শুরু হইল আর কি।
ও, বাড়া শুরু করলো। এখন 900 টাকা, 850, 900, 1000 এরকম বিক্রি হয়।
হ্যাঁ, 800 টাকা, 700 টাকা। আমি 35 টাকা, আরও মানে 35 টাকা কিনছি, এটা আমার ভালো ভালো স্মরণ আছে।
আচ্ছা, ভালো থাকবেন। আপনার সাথে গল্প করলাম, ভালো লাগলো।
হ্যাঁ,
আপনাদের অতীতগুলো জানার চেষ্টা করতেছি, পুরনো স্মৃতি, যারা আপনারা প্রবীণ যারা আছেন, আমি চেষ্টা করতেছি আপনাদের এই কথাগুলো রেকর্ড করে রাখার জন্য। আমাদের প্রজন্ম যারা আমাকে সবসময় দেখো, বর্তমান নতুন প্রজন্ম, তোমাদেরকে বলি, এরা কিন্তু জীবনে অনেক কষ্ট করেছে, চাইলে অনেক কিছু পায় নাই। তোমরা কিন্তু অনেক কিছু এখন পাও, তবে লেখাপড়া করতে হবে, মানুষের মতো মানুষ হতে হবে।
মানুষ
একটা জামা নতুন চাইলেও কিন্তু সম্ভব ছিল না তখন, এখন তোমরা সব কিছু পাচ্ছ।
কোনোদিনই ছিল না, কোনোদিনই ছিল না।
তবে লেখাপড়াটা সুন্দরভাবে করো, মানুষের জন্য, মানবতার জন্য, মানুষের কল্যাণে এগিয়ে আসবা, এটাই তোমাদের কাছে আমার চাওয়া এবং প্রাপ্তি।
কাম।
ভালো থাকবেন সবাই, যারা আমাকে সবসময় দেখেন, আমার পাশে যারা থাকেন। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো পর্বতে।